প্রিয় দর্শক, Cumillar Zamin এর দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ বিকাল। ঐতিহ্যবাহী ইসাকের রাজধানী সোনারগাঁ থেকে এবার আমরা সংযুক্ত হয়েছি রাজমণি পিরামিডে। আমরা আমরা আপনাদেরকে রাজমণি পিরামিড দেখাবো। বিশাল একটি এরিয়া। আপনারা যারা সোনারগাঁয়ে তাজমহল দেখতে আসবেন, একই টিকিটে আপনারা পিরামিড দেখতে পারবেন, তাজমহল দেখতে পারবেন। আমরা এদিক থেকে যদি আমরা শুরু করি, নাকি আমরা তাজমহল, আমরা পিরামিডের উঠছি। খুব চমৎকার একটি জায়গা, আপনারা দেখছেন এই যে ফুলে ফুলে শোভিত একটি এলাকা। আমি অনুরোধ করব যে দুই পাশের ফুলগুলোকে দেখানোর জন্য কি চমৎকার ফুল দিয়ে সাজানো হয়েছে। একই জায়গায় অনেকগুলো বিষয় নিয়ে এই পিরামিডটি তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করব প্রিয় দর্শক আপনাদের দেখানোর জন্য। এখানে Rajmani film city, Rajmani film city, আমরা এই যে একসাথে যে এখানে কি কি আছে সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন রাজমণি পিরামিড, ওই সাইনবোর্ডটি কোথায় আমরা দেখতে থাকুন রাজমণি পিরামিড। এই যে প্রিয় দর্শক, এই যে এই প্রবেশদ্বারটি, আপনারা যদি এইখানে প্রবেশ করেন তাহলে দেখবেন এই এই বিল্ডিংটিতে ছয়টি আইটেম আছে। একটি হচ্ছে বেহুলার বাসর ঘর, দুই নম্বর আছে মনসা মঙ্গল, তিন নম্বর আছে নদের চাঁদ কুমির, চার নম্বর আছে আধুনিক গ্রাম। এই আধুনিক গ্রামগুলোতে প্রিয় দর্শক হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই চারটা ধর্মের চারটা গ্রাম কেমন হইতে পারে আপনারা এখানে আসলে তা দেখতে পারবেন। গাজীপুর বাওয়াল রাজার বাড়ি দেখতে পারবেন। সিনেমা হল, এখানে যে সিনেমা হলটি আছে সেখানে দশ মিনিটের সিনেমাটিতে ক্ষুদিরামের কিভাবে ফাঁসি হয় সে ফাঁসিকে কেন্দ্র করে একটি শর্ট ফিল্ম এখানে নির্মিত হয়েছে। আপনার শুন, এখানে এখানে পুরো জিনিসটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং চমৎকার সুন্দর। আমরা আপনার দেখতে থাকুন, অত্যন্ত সুন্দর নান্দনিক একটি এলাকা। আপনারা যারা সোনারগাঁ তাজমহল দেখতে আসবেন তারা কিন্তু কোনোভাবেই আপনারা এই রাজমণি পিরামিডটি না দেখে কিন্তু আপনারা যাবেন না। এখানে পাখির মেলা আছে। রাজমণি পিরামিডের বিশেষ আকর্ষণ পাখির মেলা। এখানে পাখিদের খাবার দেওয়ার ব্যবস্থা আছে এবং বিশ টাকার বিনিময়ে না, হ্যাঁ, আপনারা যদি বিশ টাকার বিনিময়ে পাখিদের খাবার দেন তাহলে পাখিদের মেলাটিও আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে কিনা? হ্যাঁ। তারপর প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। আপনার দেখ অত্যন্ত চমৎকার একটি মনোমুগ্ধকর এলাকা আপনারা দেখছেন। আমরা আমরা একটু দ্রুত আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই এই না, এটা হচ্ছে মূল পিরামিড।
ভিতরে ঢোকার দরকার নাই, আমরা
প্রিয় দর্শক, পিরামিডের প্রবেশদ্বার হচ্ছে এটি প্রবেশদ্বার, আর এটি হচ্ছে বাহির। মিশরের মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদের মমি, পোশাক ও অলংকার এখানে রাখা হয়েছে। তবে একটি কথা বলে রাখি, যারা অসুস্থ এবং শিশু তাদেরকে এনে কোনোভাবেই এই পিরামিডে ঢোকা যাবে না। এখানে কর্তৃপক্ষ একটা জিনিস খুব ভুল করেছে যে সিনেমা হল এবং এই পিরামিডে তারা ফ্যানের ব্যবস্থা রাখেনি। এটা খুবই খারাপ একটি হয়েছে। তো আমি আমার ভিডিওটি যদি শুনে থাকেন, আমি অনুরোধ করব যে ফ্যানের ব্যবস্থাটি রাখার জন্য। তো হ্যাঁ,
এখান দিয়ে শেষ করি। ওদিকে।
প্রিয় দর্শক, আপনারা আমরা এখনই আপনারা দেখতে পাচ্ছেন জায়গা জায়গায় বলা আছে ফুল সিরা নিচে, কিন্তু মানুষ কিন্তু ফুল ছিঁড়ছে। এখানে নারী পুরুষ, প্রেমিক প্রেমিকা, সব বয়সের বাবা মা সহ সব বয়সের মানুষ কিন্তু এখানে আসছে এবং দেখছে। এখানে পুরনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতিও কিন্তু এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, এই যে এখানে প্রবেশ দেখেন, পুরনো দিনের সিনেমা কিন্তু এখানে, এই যে অর্থাৎ আগের দিন যেভাবে সিনেমা বানাতো সেই সিনেমার প্রজেক্টারগুলো কিন্তু এখন দেখছেন। আপনারা যারা পুরনো দিনের সিনেমার প্রজেক্টার দেখেননি তারা এখানে দেখে নিতে পারেন। রঙিন মাছের মেলা, রঙিন মাছের মেলা, রঙিন মাছের মেলা ভিতরে সম্ভবত আচ্ছা নাই, ও রঙিন মাছের মেলা প্রবেশ ওই দিক দিয়ে না। যাক, আমরা ভুল পথে আসলে আরেকদিকে আমরা দেখাবো। আমরা এবার চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এখানে রঙিন মাছের মেলা দেখতে পাবেন। এই সেটি রঙিন মাছ। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, একটু দেখুন।
প্রিয় দর্শক, এই যে রঙিন মাছের মেলা আপনারা দেখতে পারবেন, রঙিন মাছের চমৎকার মেলা, গোল্ড ফিশ, রঙিন মাছের মেলা, কমেট দেখতে পাচ্ছেন, টিনফেল বার্ড, কই কার্প, কই কার্প দেখতে পাচ্ছেন আপনারা। ভিতরে আপনাদেরকে বারবার অনুরোধ করছি, ভিতরে যাতে কোনো ময়লা ফেলা না হয়। তো তো আপনারা দেখছেন এই যে রঙিন মাছের মেলা, এই গোরামি, সিলভার ডলার। প্রিয় দর্শক, এই যে দেখেন টাইগার শার্ক। আমরা এবার চলে যাচ্ছি। আমরা প্রিয় দর্শক, আমরা এই রাজমণি পিরামিডে আপনারা আপনারা কি কি দেখতে পাচ্ছেন, যা আমরা রাজেন বাবু ওখানে যাবো না, একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই পাশ দিয়ে তো আমরা আসলাম।
তারপর আমরা হ্যাঁ, এটা আমরা আমরা দেখাইনি ওদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, একটু ওই সাথে একটু দেখিয়ে দেন
এদিক থেকে হবে। হ্যাঁ,
নৌকাটা।
হুম।
রাজমণি পালকি, এটা রাজমণি পালকি, বা কি চমৎকার। তাদের মজাকে এবং দর্শকদের আনন্দ সবচেয়ে বড় কথা। তীব্র গরম রৌদ্র কিন্তু তাদেরকে আনন্দ থেকে বঞ্চিত করতে পারছে রাজমণি পালকি। ওইখান দিয়ে রাজমণি পালকি। এবার আমরা আমরা ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে গিয়ে আমরা আমাদের আজকে অনুষ্ঠানটি শেষ করতে চাই। প্রিয় দর্শক, দেখছেন কত সুন্দর ফুল ফলে শোভিত এই এলাকা। আমরা এখনই শেষ করব আমাদের লাইভটি, আমরা এখনই শেষ করব লাইভ না আমাদের আজকে অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আমরা বই পুস্তকে আমরা আমরা বই পুস্তকে যে ক্ষুদিরামের ফাঁসির কথা শুনছি, এমন একটি অবয়ব এখানে কিন্তু দেওয়া হয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সাবধান উপরে ওঠা নিচে। তো আমরা সাংবাদিক তরুণ তরুণের সাথে আমরা এক মিনিট আমরা কথা শেষ করতে চাই যে এই যে আজকে যে রাজমণি পিরামিডটি দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে তরুণ, জোরে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আজকে হ্যাঁ আজকে আমরা শাহজাদা ভাইয়ের সাথে আমরা ভ্রমণে আসছি একটা আনকমন জায়গা।
এক মিনিট জোরে।
সারা বাংলাদেশের মানুষ জানেই না এত সুন্দর বাংলার ঐতিহ্য এখনো ধরে রেখেছে এই আমরা পিরামিডে। পিরামিড এটা জায়গাটা সম্ভবত নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের শেষ প্রান্ত। খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমরা দেখলাম ঘুরে ঘুরে অনেক হ্যাঁ পুরানো দিনের সংস্কৃতি তারা ধরে রাখছে। যেমন ধরেন এই যে আপনার এই ক্ষুদিরামের ফাঁসি মঞ্চ, কোথাও দেখলাম রহিম বাস, হ্যাঁ খুব খুব পছন্দ হচ্ছে।
এটা কি আপনার কাছে কি পছন্দ হয়েছে? তাহলে আপনি কি সবাইকে আসতে বলতেছেন?
আমরা এটা হ্যাঁ আসতে বলতেছি আসতে বলতেছি সবাই আসেন, যে যেখানে থাকেন না দেখলে বুঝবেন না, খুব সুন্দর একটা জায়গা।
ধন্যবাদ। এবার আমরা কথা ধন্যবাদ দর্শক। এবার আমরা কথা বলবো এবং তার কথা দিয়ে আমরা আজকে অনুষ্ঠান আমরা আমাদের এই প্রোগ্রামটি শেষ করবো। হচ্ছেন বাংলাদেশ সাংবাদিক সমিতি কুমিল্লা জেলা দপ্তর সৈয়দ বাবলু, জনাব সৈয়দ বাবলু। আমরা জানি যে আপনি টিম প্রতীকে, টিম রাত বিরাট, টিম Cumillar Zamin, টিম আমাদের কুমিল্লা, টিম ঘোরাঘুরি, আপনার অভাব নেই সংগঠনের।
রাইট রাইট।
এই যে এত ঘোরাঘুরি করছে, এই ঘোরাঘুরি পর আজকে সর্বশেষ এই যে রাজমণি আপনার পিরামিড এসেছেন, এই জায়গাটার সঙ্গে আপনি একটু বলবেন কেমন লাগছে?
ধন্যবাদ শাহজাদা ভাই। আসলে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা একটু পরে বের হতে হবে। তো মূল বিষয়টা হলো আসলে আমরা এর আগে তো গেলাম যে আপনার এই যে কি বলে এটাকে, ভুলে গেলাম যে একটু আগে গেলাম তাজমহল, আমরা তাজমহল দেখলাম।
তাজমহল।
হ্যাঁ, তাজমহল আমরা ঘুরলাম, ভালোই লাগলো। এখানে ঘোরার পরে পিরামিড যে আবার এত সুন্দর একটা জায়গা ওদের করা আছে সেটা আসলে আমারও জানা ছিল না, আমি এখানে আসিনি এর আগে। তো এখানে দেখলাম সবকিছুই আছে, তবে এখানে সিনেমা হল যেটা আছে এখানে যদি এসি লাগাইতো অথবা ফ্যানও দিত তাহলে মনে হয় আরো ভালো লাগতো। যারা দর্শনার্থী আসছেন তাদের অবশ্যই ভালো লাগতো। তো এখানে কিছু ভিতরে ফ্যান যদি দেয়, এসি নাও দিতে পারে, তাও ভালো হবে আমার মনে হয়। আর সবকিছু মিলিয়ে ক্ষুদিরামের ফাঁসি হতে আরম্ভ থেকে বেহুলা লক্ষিন্দরের কিছু ইতিহাস যেগুলো দেখলাম সত্যি আসলে অসাধারণ। তো আহ্বান জানাবো আপনারা আসবেন, আসবেন জায়গাটা ভালো।
ধন্যবাদ প্রিয় দর্শক। আজকে সারাদিন যিনি ক্যামেরার পিছনে ছিলেন কিন্তু কথা বলার সুযোগ পাননি, ইনি হচ্ছেন দৈনিক আমাদের স্টাফ রিপোর্টার জনাব শামসুল রাজন। আমরা রাজনকে রাজনের কাছে আমরা জানতে চাইব যে পুরানো দিনের দুটি গাড়িকে সামনে রেখে যে আজকে এই যে পিরামিডটি দেখলেন, এক কথা আপনার কাছে কেমন লাগছে জনাব রাজন?
অনেক ভালো লেগেছে আসলে। পিরামিড তো আমরা মিশরে দেখেছি ছবিতে, ভিডিওতে, আজকে সরাসরি বাংলাদেশে দেখলাম। যদিও হুবহু পিরামিড না, তবে চেষ্টা করছে তারা পিরামিড ইয়া করার জন্য। তবে পিরামিডের ভিতরে অনেক গরম, আমরা ঢুকলাম, এখানে ফ্যান অথবা অন্য কোনো যদি ঠান্ডা করার ব্যবস্থা থাকতো তাহলে ভালো হতো আর কি।
যে ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেষ করছি। শেষ করার আগে আবার বলছি, যারা পিরামিড, মিশরের পিরামিডটি দেখতে চান, তারা যদি পিরামিডের আদলে একটা পিরামিড তার অবয়বটি দেখতে চান, তাহলে আপনারা দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার জামপুরা ইউনিয়নের এরাবো গ্রামের অবস্থিত যে রাজমণি পিরামিডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনার হ্যাঁ।